নলজল প্রকল্প থেকে সংঘের কাছ থেকে আমরা কোনো বক্তব্য পাইনি। আমরা প্রধান সাহেবের মুখ থেকে শুনলাম যে সংঘ তার নিজের পছন্দ মতো কিছু মেয়ে নির্বাচন করে দিয়ে দিয়েছেন। সংঘ যেটা আজকে মিটিংয়ে জানিয়েছেন যে যাদের সঙ্গে আমাদের প্রত্যহিত যাতায়াত, তাদের কাছ থেকে আমরা নাম নিয়েছি, কিন্তু আমরা জানি যে আমরা প্রত্যেকেই মানে আমরা কিছুজন আছি প্রায় সংঘের সঙ্গে যাতায়াত রাখি, কিন্তু মিটিংয়েও আসি, কিন্তু এমনিতেও যাতায়াত রাখি সঙ্গে, টাকা পয়সা লেনদেনের জন্য আমরা যাতায়াত রাখি, কিন্তু আমাদেরকে কোনো জানানো হয়নি। কিন্তু আমরা উপসংঘের নেত্রীও আছি, উপসংঘের নেত্রী আমাদের নামমাত্র রাখা হয়েছে। আমাদেরকে আমরা কি কারণে উপসংঘের নেত্রী হয়েছি আমাদেরকে এখনও পর্যন্ত জানানো হয়নি। হ্যাঁ, এই জন্য আমরাও চাইছি যে আমাদেরকে যেহেতু একটা কিছু পদ দেওয়া হলে আমাদের পদের কাজও দেওয়া হোক, কিংবা যদি সংঘ যদি আমাদের প্রবলেম থাকে, সংঘকে যদি আমাদের নিয়ে চলতে অসুবিধা হয়, সংঘ অনেক দিন হয়ে গেছে, সংঘ বাতিল করুক, কিছু একটা ব্যবস্থা করুক। বিডিওকে আমরা যখন জানালাম, বিডিও সাহেব বললেন যে আমাদেরকে সংঘ যাতে আবার নতুন করে সংঘ তৈরি হয় তার জন্য আমাদের সব দলকে মিলে একসঙ্গে একটা অ্যাপ্লিকেশান জমা করতে।
এটা নিয়ে উপসংঘের মহিলাদের পক্ষ থেকে আপনারা আগামী দিনে কি কোনো পদক্ষেপ গ্রহণ করার কথা ভাবছেন?
নিশ্চয়ই আমরা আগামী দিনে পদক্ষেপ নিশ্চয়ই নেব। আমরা উপসংঘের সবাই মিলে বিডিও অফিসে দরখাস্ত দেব যে সংঘের নেত্রী চেঞ্জ হোক।
চেঞ্জ হোক, আগের ওই নেত্রীরা সবাই চেঞ্জ হোক।
আচ্ছা, আপনার নাম?
সব কিছুর বয়সের লিমিট আছে। ওনাদের সংঘনেত্রী যারা আছে ওনাদের বয়স হয়ে গেছে 70 বছর, ওনারা কেন এই চেয়ারে বসে আছেন?
ওদের কি রিটায়ারমেন্টের সময় হয়নি?
ওনাদের স্বার্থ কি?
আরেকটা জিনিস, আমাদের 3 নম্বর অঞ্চলের দুর্নাম আমরা কেন শুনতে চাইবো সবসময়?
ওনাদের স্বার্থটা কি? এই চেয়ারের স্বার্থ কি? 5 বছর অন্তর সবকিছু চেঞ্জ হচ্ছে, ওনাদের চেঞ্জ হচ্ছে না কেন?
আমরা সবসময় ব্লকে,
কিসের জন্য?
প্রত্যাবর্তন নয়, পরিবর্তন চাই।
ওনারা বলেন যে সমস্ত কিছুর একটা লিমিট আছে, তাহলে কি সংঘের কি কোনো লিমিট নেই? এটাই আমরা পরিষ্কার উত্তর পাচ্ছি না, কারুর কাছ থেকেই পাচ্ছি না। তাই জন্য আমরা এই পরিবর্তন চাইছি।
আর আমরা যেখানেই যাই সেখানে আমরা প্রত্যাশিত হই, কিন্তু আমাদের কোনো নাম থাকে না যে তোমরা 3 নম্বর অঞ্চল, তোমাদের সংঘ চলবে না। কেন? আমরা তো কাজ করতে চাই, আমরা কাজ পাচ্ছি না কেন?
আজকে সংঘনেত্রীরা জানালেন যে যাদের সঙ্গে ওনাদের নাকি লেনদেন দেখাশোনা হয়, তা প্রত্যেক দিন দেখাশোনা হচ্ছে, যাদেরকে ওনাদের সঙ্গে যারা যোগাযোগ করছেন ওনারা নাকি তাদের থেকে নাম বেছেছেন, কিন্তু যখন চাঁদা আনতে হয়, চাঁদাটা নেওয়ার জন্য কি কোনো কাজের জন্য,
মানে দেখাশোনা হয় প্রত্যেক দিনের, তাদেরকে না পাঠানো।
তৃণমূলের মিটিং হলে আমাদেরকে ফোন করতে সুযোগ পায়।
তখন কি করে ওনারা হচ্ছে ওনাদের নাম যায় আর সবাইকে জানান, তখন কি করে? আজকে বলছেন আমি জানাইনি, এই জন্য জানাইনি, কেউ আমাদের সাথে যোগাযোগ রাখছে না। তাহলে ওনারা কোনো সময় রাখবেন না, ওনাদের কাজের সময় যোগাযোগটা রাখেন কি করে?
কিন্তু আমরা কিন্তু কন্টিনিউ আসি, কিন্তু আমাদের কোনো নাম নেই।
তাহলে
ওদের রিলেশনশিপের ওপর মানুষের মানে।
ম্যাডাম, আপনার নাম এবং আপনার পদ বলবেন।
আমার নাম কেয়া বেড়া, আমি বৃন্দাবনপুর 1 পঞ্চায়েতের 3 নম্বর অঞ্চলের আমি মেম্বার একজন, চণ্ডীপুর।
ধন্যবাদ।
আমি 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 একটু বলতে চাইছি। আমি বলছি যে দলের সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়নি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা রেডি হয়নি।
আচ্ছা, ঠিক আছে।
বলুন।
দলে সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়নি, সহায়ক দলগুলোকে ডাকা হয় না এবং যারা মহাসংঘ সংঘতে থাকে তারা নিজেদের মতো নিজেরাই নাম তুলে দেয়, এন্ট্রি করে, সিলেক্ট করে যে কোনো কাজে, এবং দলকে পুরো মানে বসিয়ে রেখে ওরা নিজেদের মতো নিজেরাই চালায়।
যে কোনো কাজে, যে কোনো কাজে।
আর কোনো মিটিং নাই, কিছু নেই। যারা দল করেছে সভানেত্রী সম্পাদিকা, তাদের সঙ্গে কোনো আলোচনা নেই, কোনো মিটিং নেই, কিছু নেই। এরা প্রায় বিগত 20 বছর এরা ধরে রেখেছে সংঘ মহাসংঘে, এবং সংঘ মহাসংঘের একই পরিবার থেকে দু তিনজন করে নেওয়া হয়েছে এখানে এরা দলবদ্ধ হয়ে থাকার জন্য। কিন্তু এরা, তাই আমরা চাইছি যে সবাই মিলে এই সংঘ মহাসংঘকে পরিবর্তন করা হোক।
কিসের জন্য এতে কিসের স্বার্থ এগুলো? পরিবর্তন।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম তনুশ্রী সামন্ত।
আপনার পদ?
হ্যাঁ, আমি অঞ্চলের সদস্য।
আপনার পদ অঞ্চলে?
শিল্প।
ধন্যবাদ।